না মানে একটা বর বা একটা বয়ফ্রেন্ড যখন বলে যে আমি আমার বউ বা আমার গার্লফ্রেন্ডের মন বুঝতে পারছি না, ঠিক আছে ভাই, এটা মানা যায়, কেননা মেয়েদের মন একটু মুডি হয়, ওদের মনটা বোঝাটা একটু কঠিন। কিন্তু এখন গার্লফ্রেন্ড বা বউরাও বলা শুরু করেছে যে নাকি তারা নাকি তাদের বর বা তাদের বয়ফ্রেন্ডের মন বুঝতে পারে না। আরে ভাই, এত সিম্পল একটা ছেলের মন, দুটো জিনিস তো চায় একটা ছেলে, কি? এক হলো তুমি যেন ওর কথা শুনে চলো, আর দুই হলো সপ্তাহে দু তিনবার না চার পাঁচবার সেক্স। এই দুটো জিনিস যদি তুমি ছেলেটাকে দিয়ে দিতে পারো, তাহলে ছেলেটাকে দিয়ে তুমি দুনিয়ার যে কোনো অসম্ভব কাজ তুমি করাতে পারো। এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড। হ্যাঁ হ্যালো, কি ঘর ফাঁকা, তুমি মামা বাড়ি যাচ্ছ? কোনো মামা বাড়ি যাওয়া হবে না, বলেছি না আমার কথা শুনে চলতে। আর ঘর ফাঁকা, আমি আসছি এক্ষুনি, দাঁড়াও এক্ষুনি আসছি।